সব মানুষ যেমন এক হয় না, তেমনি সব মানুষ মানুষ হয় না। কিছু মানুষের মতোই দেখতে অমানুষরা জন্মিয়েছে পৃথিবীতে, যাদের কোনো ধর্ম, দিন, জ্ঞান কিচ্ছু নেই, তাদের মা বাবা পর্যন্ত নেই। হয়তো তারা জন্মিয়েছে কোনো পতিতালয়ে। বলছি দর্শকের কথা, যাদের কোনো জন্ম পিতামাতা নেই। হয়তো জন্ম পিতামাতা থাকলে মায়ের কথা চিন্তা করে আরেকজনকে দর্শন করতে পারতো না। হায় আফসোস, এই 2-3% পুরুষের জন্য আজ গোটা পুরুষ জাতি লজ্জিত। হায়, তোদের মতো কাপুরুষ এরকম নারীদের আটকিয়ে ধর্ষণ করতো না, কাপুরুষের জাত। তোদের একটা কথা বলি, জানি তোদের কোনো জন্মে ঠিক নাই, তোদের কাছে কথা ভালো কথাও ভালো লাগবে না, তারপরেও বলি, কর্মফল খুব ভয়ানক জিনিস। তুইও একদিন হয়তো বিয়ে করবি, তুইও এক নারীর স্বামী হবি, মেয়ের বাবাও হবি। যখন তোর সামনে তোর স্ত্রীকে, তোর মেয়েকে দর্শন করবে, তখন এর থেকেও শতগুণ কষ্টের অনুভব করতে পারবি। হয়তো তোদের মতো কাপুরুষ জাতি কখনো বিয়ে করবে না, কিন্তু একটা কথা মনে রাখিস, মৃত্যু কিন্তু সবারই হবে। কাপুরুষের জাত। আর আমরা এমন দেশে বাস করি যেখানে বিচারকেরাই দর্শক। বিচারকেরা শুনে দর্শকের কথা, আর দর্শিতা প্রতিবাদকারীকে দেওয়া হয় জেলে। এটাই আমাদের বাংলাদেশ। আফসোস। বাবা এবং ভাইদের একটা কথা বলি, নিজের মেয়েকে, বোনকে নিজেই নিরাপত্তা দেন, হাতে একটা দাও নেন, যেখানেই দেখবেন দর্শক, তার গল্লা কেটে ফেলেন, এরপর যা হওয়ার হবে। একটা কল্লা কাটবেন, দেখবেন 10টা চুপ হয়ে গেছে। খালি একটা কল্লা কেটে দেখেন না।